আমি গলায় রশি লইছিলাম সুইসাইড করার লাইগা আরো 3 মাস আগে। আমার বিল্ডিং এর মানুষ আমারে বাঁচাইছে, পরে হসপিটালে নিয়ে ভর্তি করছে। আমার ভিডিওটি দেখলে আমার কলজার মধ্যে পানি থাকে না যে এই জারুক সন্তানের লগে যদি জারুক সন্তানের উসিলায় যদি আমি সুইসাইড করতাম, আজকে আমার মরার 3 মাস হয়ে যেত গাইস। আমি কোনো অনলাইনের প্রেম করছি না যে আমার এভাবে কাঁদতে হইব। আমার প্রলোভন দিয়া আমার সর্বনাশ করা হইছে। খালি সর্বনাশ কইরে ক্ষান্ত হয় নাই, আমার সারা মান, সারা ইজ্জত, সারা কলঙ্ক সারা শেষ কইরা দিল। শত ব্যথা বুকে চাপা দিয়া, শত যন্ত্রণার আগুন চাপা দিয়া বেঁচে আছি শুধু তার প্রতিশোধ লওয়ার লাগিয়া, সিলেট মাটিতে তার প্রতিশোধ দেখানির লেগিয়া আমি বেঁচে। যারা আমার দুঃখের সাগরে ভাসাইছে, যারা আমার জীবনটারে জাহান্নাম বানাইছে, আল্লাহ তোমার গজব দিয়ে তুমি দেখাইয়া দিও। তোমার কাছে আমি কিচ্ছু চাই না আল্লাহ, আমার এই আর্তনাদ, আমার এই কষ্ট সইবার পারি না আল্লাহ, সইবার পারি না খোদা, সইবার পারি না। আমার এই অন্তরটারে যারা সুলাক করছে, আমার কলিজাটারে যারা সুলাক করছে, আল্লাহ তুমি তাদের এভাবে গজব দিয়া সুলাক কইরা দেও আল্লাহ। নালে চার চাকার তলে ফালাইয়া দিয়া বিচ্ছিন্ন কইরা দিও আল্লাহ। আমার লাইফটারে যেভাবে বিচ্ছিন্ন কইরা দিছে, তুমি এভাবে বিচ্ছিন্ন কইরা দিও আল্লাহ। ওই বাসি হাত বাসি ভুঁই আমি আল্লাহর কাছে কইয়া যাই, পৃথিবীর লোকে জানি দেখতে পারে, পৃথিবীর জনগণ জানি দেখতে পারে। যারা আমার দুঃখের সাগরে ভাসাইছে, যারা আমার জীবনটারে জাহান্নাম বানাইছে, আল্লাহ তোমার গজব দিয়ে তুমি দেখাইয়া দিও। তোমার কাছে আমি কিচ্ছু চাই না আল্লাহ, আমার এই আর্তনাদ, আমার এই কষ্ট সইবার পারি না আল্লাহ, সইবার পারি না খোদা, সইবার পারি না। আমার এই অন্তরটারে যারা সুলাক করছে, আমার কলিজাটারে যারা সুলাক করছে, আল্লাহ তুমি তাদের এভাবে গজব দিয়া সুলাক কইরা দেও আল্লাহ। নালে চার চাকার তলে ফালাইয়া দিয়া বিচ্ছিন্ন কইরা দিও আল্লাহ। আমার লাইফটারে যেভাবে বিচ্ছিন্ন কইরা দিছে, তুমি এভাবে বিচ্ছিন্ন কইরা দিও আল্লাহ। ওই বাসি হাত বাসি ভুঁই আমি আল্লাহর কাছে কইয়া যাই, পৃথিবীর লোকে জানি দেখতে পারে, পৃথিবীর জনগণ জানি দেখতে পারে।
ইতেব্বারে যে সারা জিন্দিগি ভইরা মাইনষের ক্ষতি করছস, নানি, সারা জিন্দিগি ভইরা মাইনষের ক্ষতি করছস, এ টাকলার বাচ্চা, খানকি বেটির হোলা, সারা জীবন ভইরা মাইনষের ক্ষতি করছস, এখন আমি না একদিন করমু, সমস্যা কিতা? মাইনষের ক্ষতি করস বেশ, যে সময় করস, সে সময় তো ভাবস না যে এটা নারীর জীবন, এটা আরেকজনের জীবন। ভাবস কোনো সময়? কোনো সময় ভাবস নি যে বেটির জীবনটা আমার কারণে যদি বেটি মরি ওরে, আমার কারণে যদি বেটির জীবনটা শেষ হইয়া যায়, আমি কি তাইর লাইফটা এনে দিতে পারবো? তোর অধিকার আছে আমার লাইফটা নষ্ট করার? অধিকার আছে নি? অধিকার রাখস নি? হ্যাঁ, দুই টেক্কা মাগির হোলা, যদি তোর দুর্ঘটনার কারণে যদি আমার জীবনটা দিয়া লাইতাম ভুলবশতে, যা কার যাইতো, মা বাবার যাইতো। তুই তো দুই টিক্কা মাগির হোলা, তুই আরেকজনের দুঃখটা কেমনে বুঝবি? এ মাগির হুত, কেমনে বুঝবি আরেকজনের দুঃখটা?